নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি মুরগির মাংসের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। রেসিপিটা তৈরি করার জন্য মুরগির মাংসকে আমি প্রথমে ভালো করে ধুয়ে নিয়ে লবণ, হলুদ ও কাঁচা সর্ষের তেল দিয়ে এক ঘন্টা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আমি মুরগির মাংস তৈরি করার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। প্রথমে মাংসের আলুকে আমি ভালো করে ভেজে তুলে নিচ্ছি। আলু আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নিয়েছি। কড়াইতে আবারও সর্ষের তেল অ্যাড করে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা ও রসুন। রসুন বাটা রসুন বাটাকে আমি প্রথমে গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। এইভাবে প্রথমে রসুন ভেজে মাংসটা করলে খেতে কিন্তু খুবই সুন্দর হয়। রসুনের ওপর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পরিমাণ মতো লবণ দিয়ে আমি পেঁয়াজ ও রসুনকে আবারও ভালো করে ভেজে নেব। এইভাবে মাংস তৈরি করলে খেতে কিন্তু খুবই সুন্দর হয়। আপনারা অবশ্যই এইভাবে মাংস তৈরি করবেন। দেখুন আমার রসুন ও পেঁয়াজ প্রায় গোল্ডেন ব্রাউন করে ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেব টমেটো। টমেটোকেও আমি ভালো করে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত না এর কাঁচা গন্ধ চলে যায়। এইভাবে টমেটোকে ভেজে নিতে হবে ভালো করে। এর ওপর আমি টমেটো হালকা করে ভাজা ভাজা হয়ে গেলে তার উপর আমি দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো ও এক চামচ হলুদ গুঁড়ো ও এক চামচ মতো আদার বাটা। আমি আদার বাটাকে শিলে খুব ভালো করে বেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি বাটি ধোয়া জল। যেহেতু আমি এখানে গুঁড়ো মশলা ব্যবহার করেছি, একটু বাটি ধোয়া জল অ্যাড করে আমি মশলাকে প্রথমে খুব ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ সময় ধরে খুব ভালো করে মশলাকে কষিয়ে নিতে হবে। মশলা ভালো করে না কষানো হলে মাংসের স্বাদ ভালো হবে না। মশলা যত ভালো করে কষানো হবে মাংসের স্বাদও তত ভালো হবে। মশলার ওপর দিয়ে দিচ্ছি দুটো ফাটানো কাঁচা লঙ্কা। দেখুন আমার মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। মশলা থেকে প্রায় তেল ছেড়েই আসছে। এই পর্যায়ে বুঝতে হবে মশলা থেকে তেল ছেড়ে এলে মশলা ভালো করে কষানো হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা মাংস মশলার ওপর। ম্যারিনেট করা মাংস দিয়ে মশলার সঙ্গে মাংসকে খুব ভালোভাবে আমি মিক্সড করে নিচ্ছি।
এইভাবে আপনারা প্রথমে মিক্সড করে নেবেন। ভালো করে মশলা সঙ্গে মাংসকে মিক্সড করে আমি মিনিট তিনেক সময় চাপা দিয়ে রেখেছিলাম গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে। মিনিট তিনেক পর আবারও ঢাকা খুলে আমি দিয়ে দিচ্ছি মাংসের আলুগুলো। বেশি পরে মাংসের আলু অ্যাড করা যাবে না মুরগির মাংসে, যেহেতু মুরগির মাংস সেদ্ধ হতে কম সময় লাগে। বেশি দেরিতে আলু সেদ্ধ করলে মাংস সেদ্ধ হয়ে যাবে কিন্তু আলু সেদ্ধ হবে না। বারে বারে এইভাবে ঢাকা খুলে কয়েক মিনিট অন্তর অন্তর আমি নাড়াচাড়া করে মাংসকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন মাংস থেকে তেল ছেড়ে আসছে, খুব ভালো করে মাংস আমার কষানো হয়ে গেছে। এবারে মাংসের ওপর আমি দিয়ে দিচ্ছি গরম মশলা। আপনারা চাইলে এই পর্যায়ে এইভাবেও মাংস কষা মাংস রাখতে পারেন। আমি মাংসের তে একটু জল অ্যাড করছি, কারণ আমি মাংসে একটু ঝোল রাখতে চাইছি। যেহেতু রাতের ডিনারে আমি আজ মাংস রুটি তৈরি করেছি, একটু আমি গরম জল অ্যাড করছি। পাশের বার্নারে আমি গরম জল করে নিয়েছিলাম, সেই গরম জলই অ্যাড করে দিচ্ছি আমি মাংসের ওপর। মাংসের ওপর জল দেওয়ার পর আমি কয়েক মিনিট ফুটিয়ে ধনে পাতা দিয়ে মাংস সার্ভ করছি। ধন্যবাদ।